আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস শিক্ষা দিব। এটা একটা গুরুবিদ্যা। এই বিদ্যার মাধ্যমে আপনি রোগীর শরীরে সহজে জিন হাজির করতে পারবেন। আমি আপনাদেরকে এই বিদ্যাটা দিতেছি, বিদ্যাটা আপনারা প্রয়োগ করবেন। যারা আপনারা রোগীর শরীরে সহজে জিন হাজির করতে পারেন না, তারা আপনারা এই বিদ্যাটা প্রয়োগ করবেন, ঠিক আছে? আপনারা প্রথমে যেমন একটা আতরের বোতল নেবেন। এই আতরটা অবশ্যই ভালো একটা ঘ্রাণযুক্ত একটা আতর নিতে পারেন। ম্যাগনেট একটা আতর আছে, এই আতরটা নিতে পারেন। আবার একটা আতর আছে কস্তুরি, যেটা কস্তুরি আতর, এই আতরটা নিতে পারেন। বা একটা আতর আছে সালমা আতর বা আম্বর আতর, মেশকা আম্বর আতর আছে। এমন ভালো ঘ্রাণযুক্ত একটা আতর নেবেন, অরিজিনাল আতর। এই আতরের মধ্যে আমি একটা দোয়া বলে দিব, এই দোয়াটা আপনারা একচল্লিশ বার পড়বেন। আগে পরে আপনারা এগারো বার করে যে কোনো দুরূদ শরীফ পড়বেন। আগে এগারো বার দুরূদ শরীফ, পরে এগারো বার দুরূদ শরীফ। মাঝখানে আপনারা যে আয়াতটা আমি বলে দিব, এই আয়াতটা আপনারা একচল্লিশ বার পরে আপনারা এই আতরটার উপর ফু দিবেন। এই আতরটার উপর ফু দিয়ে আয়াতটা আমি একটু পরে আমি আপনাদেরকে বলে দিতেছি। একচল্লিশ বার আয়াতটা পরে আপনারা ফু দিয়ে এই আতরটার মধ্যে ফু দিয়ে এই আতরটা রোগীর কাপড়ের মধ্যে একটু লাগায় দিবেন এবং রোগীর নাকে একটু লাগায় দিবেন, ঠিক আছে? তো যে জিন আপনাদেরকে হাজির করতে খুব কষ্ট হয় এবং অনেক সময়ের প্রয়োজন হয়, ওই জিনটা আপনার খুব দ্রুত হাজির হবে, ঠিক আছে? এই আতরটা লাগানোর পরে জিন হাজির করার যে আয়াতগুলো আছে, সূরা জিনের প্রথম পাঁচ আয়াত আছে, তারপরে সূরা ফাতিহা সাতবার, আয়াতুল কুরসি সাতবার, হ্যাঁ, চারকুল প্রত্যেকটা সাতবার করে এগুলো পরে আপনারা ফু দিতে থাকবেন। ইনশাল্লাহ ওই জিন খুব দ্রুত রোগীর শরীরে হাজির হয়ে যাবে। এটা একটা আতর পরা। এই আতর পরাটা আমি আপনাদেরকে আজকে দিলাম। এই আতর পরার দিয়ে আপনারা রোগীর শরীরে সহজে জিন হাজির করতে পারবেন। আবার বলে দিতেছি, এই আতর পরাটা আপনার রোগীর শরীরে কাপড়ের মধ্যে একটু মেখে দিবেন, আর আপনারা রোগীর নাকের নিচে একটু দিয়ে দিবেন ঘষা দিয়া, ঠিক আছে? দোয়াটা হলো কোরআনুল কারিমের একটা আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়াল কাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। এই আয়াতটা আপনারা একচল্লিশ বার পড়বেন। এটা আপনারা কোরআনুল কারিম থেকে আপনারা বের করে নেবেন। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়াল কাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব, ঠিক আছে? আবার বলতেছি, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়াল কাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। এই আয়াতটা আপনারা একচল্লিশ বার পরে ফু দিয়ে এই আতরটা আপনার রোগীর নাকে একটু দিবেন, মেখে দিবেন, আর কাপড়ে একটু মেখে দিবেন। ইনশাল্লাহ খুব দ্রুত রোগীর শরীরে জিনটা হাজির হবে। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এমন সুন্দর সুন্দর আর আমল পেতে, ভিডিও পেতে চ্যানেলের উপর চোখ রাখবেন। আর কবিরাজি দেখেন, এখানে অনেক মালামাল, অনেক কালি আছে, এগুলো আপনারা নেওয়ার জন্য নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই কালিগুলো সংগ্রহ করতে পারবেন। এবং অনেক মালামাল এগুলো আপনার জন্য কামসিঁদুর আছে, এই যে দেখেন, এগুলোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।